This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle.
চুঁচুড়া জেলা সদর হাসপাতালে অব্যবস্থা, চিকিৎসার হাল তলানিতে ঠেকেছে। সেই অভিযোগ নিয়ে আজ সকালে বামপন্থী যুব সংগঠন DYFI এর পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে একটি স্মারকলিপি জমা দিলেন। তাদের অভিযোগ, হাসপাতাল সুপার ছুটিতে আছেন, হাসপাতালের দায়িত্বরত কেউ নেই, তাই তাদের ডেপুটেশন ডকেট করে রিসিভ নেওয়াটাই সম্ভব হয়েছে। সাধারণত বেশ কয়েকদিন আগে চুঁচুড়া সদর হাসপাতালে পাঁচ প্রসূতি মায়ের অবস্থার অবনতি হওয়ায় চারজনকেই কলকাতা স্থানান্তরিত করাতে হয়। তার মধ্যে একজন প্রসূতি মায়ের মৃত্যু হয়। কেন একই দিনে একই অপারেশনের পর প্রসূতি মায়েদের এই অবস্থা হলো তার জবাব এখনও মেলেনি। তারপরও স্বাস্থ্য ভবন থেকে প্রতিনিধি দল এসে সম্পূর্ণ বিষয় নিয়ে হাসপাতালে এসে তদন্ত করে।
DYFI Hooghly জেলা কমিটির পক্ষ থেকে আমাদের চুঁচুড়া সদর হসপিটালে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে দুজন প্রসূতি মারা গিয়েছেন এবং তিনজন এখনও আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছেন, কলকাতায় রেফার অবস্থায় আছেন। এবং শুধু এইটা নয়, একটি শিশু মারা গেছে, তিন দিন পর তার বাবা মাকে জানানো হয়েছে যে তার গলায় দুধ আটকে মারা গেছে। গোটা চুঁচুড়া সদর হসপিটাল আজকে এবং উদাসীন অবস্থায় রয়েছে। রোগীদের চিকিৎসার ক্ষেত্রে কোনো রকম সদুত্তর তাদের কাছে নেই। গোটা হাসপাতাল জুড়ে দালাল চক্র চলছে, গোটা হাসপাতাল জুড়ে। অ্যাম্বুলেন্সের কোনো নির্দিষ্ট কোনো ভাড়া নেই, যাকে যেমন পারছে অ্যাম্বুলেন্সে ভাড়া নিচ্ছে। আয়াদের যে পরিমাণ কাজ করার দরকার তারা সেই পরিমাণ কাজ না করে তার চেয়ে বেশি পয়সা নিচ্ছে। এইরকম আরও বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিষয় নিয়ে আমরা ডেপুটেশন দিতে চাইছি। টয়লেটের অবস্থা খুব খারাপ, ইন্টার্ন দিয়ে ওটি করানো হচ্ছে।
যারা মূল ডাক্তার তারা হচ্ছে আসছে একবেলা সাড়ে পাঁচটা পাঁচটার সময় চলে যাচ্ছে, রুগীর বাড়ির লোক তাদের সঙ্গে কথা পর্যন্ত বলতে পারছে না। এইরকম একটা অচল অবস্থা দীর্ঘদিন ধরে চলছে। তার উপরে যে ঘটনা ঘটেছে তারকে প্রতিবাদ জানাতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের যা কথা সেটা আমরা সুপারের কাছে জানাবার জন্য এসেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক, এমন অপদার্থ সুপার হুগলি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের আগে পাইনি। তিনি বলছেন যে আমি ছুটিতে আছি এবং কে ইনচার্জ আছে তিনি পরিষ্কারভাবে বলতে পারছেন না। হাসপাতাল কর্তৃপক্ষ কারা চালাচ্ছে, কে হাসপাতাল চালাচ্ছে, কোনো সদুত্তর কারু কাছে নেই। সরকারের উচিত অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করা। আর আমরা ঠিক করেছি, যেহেতু সুপার কোনো রকম সদুত্তর দিতে পারেনি, তার সঙ্গে আমরা ফোনে কথা বলেছি, তিনি বলছেন আমি ছুটিতে আছি। আমরা সিওমএইচকেও ফোনে কথা বলেছি, সিওমএইচ বলছেন ডেপুটেশন কপিটা দিয়ে আপনারা চলে যান, আমরা পরবর্তীকালে তার সাথে সাক্ষাৎ করে আমরা আমাদের যে দাবি সেই দাবির ভিত্তিতে আমরা সিওমএইচের কাছে ডেপুটেশন দেব। কিন্তু মূল যে সমস্যা, যে রোগীরা আছে চিকিৎসা না পেয়ে প্রত্যেক দিন এখানে হাসপাতালে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার প্রতিবাদে দাঁড়িয়ে আমরা ডিওয়াইএফআই আজকে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছিলাম। আমরা এর পরবর্তীকালে সিওমএইচকে ডেপুটেশন দেবো, যাতে করে গোটা হুগলি জেলা জুড়ে যে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে সে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের যা বক্তব্য আমরা জানাবো। তো বলছি, আমরা ধারাবাহিকভাবে হাসপাতাল সংক্রান্ত শুধু জেলা হাসপাতাল, সদর হাসপাতাল নয়, আমাদের যে মহকুমার হসপিটাল রয়েছে, গ্রামাঞ্চলে যে সমস্ত স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, সব কটার হচ্ছে এক অবস্থা। আগে গ্রামাঞ্চলে সাপে কামড়ালে তাদের একটা চিকিৎসা সেইখানে হতো, আজকে চুঁচুড়া হাসপাতালে পাঠানো হচ্ছে, এখান থেকে রেফার করে দেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
শুভঙ্কর দাস, ডিওয়াইএফআই হুগলি জেলা কমিটির সেক্রেটারি।